দিনটা ছিল থার্টিন ফেব্রুয়ারি। সেদিন আমাদের গ্রামে ছিল মচ্ছব, বৈষ্ণব গোসাই থানে। সেদিন বা তার আগের দিন হয়তো মাঘী পূর্ণিমা ছিল, তো ওই উপলক্ষেই মনে হয় মচ্ছব খাওয়ানো হয়। আমার ঠিক জানা নেই, এই জন্য তোমাদেরকে জানাতে পারলাম না। আর এদিকে দেখো আমি কিন্তু খেতে বসে গেছি, আর প্রত্যেকটাই রান্না কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমার পার্সোনালি কিন্তু খুব ভালো লেগেছিলো। এখানে মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে ছিল আজকে রাতে একটা ধামাকাদার পার্টি, আর সেই পার্টিটার দিচ্ছে আমাদেরকে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার বার্থডে উপলক্ষে আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে। আর বার্থডেতে আমি ওকে বলছিলাম যে তুই এবারে কতগুলো কেক কাটবি? ও এবারে বার্থডেতে তিন তিনটে কেক কেটেছে, এই জন্যই আমরা বলছিলাম। আর সত্যি কথা বলতে ও কিন্তু আমাকে কেকের সবচেয়ে বড় স্লাইসটা আমাকে দিয়েছিল, কারণ এখানে সবাই জানে চকলেট কেক খেতে আমি ভীষণ ভালোবাসি, এই জন্য সবাই আমাকে সবসময় বড় স্লাইসটাই দেয়। আমি খাওয়া দাওয়া শুরু করছি, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। টাটা।